এক চামচ টক দই দিয়ে তৈরি এই ক্রিম দিয়ে যদি তোমরা সপ্তাহে তিন দিন নিজেদের স্কিনকে ম্যাসাজ করতে পারো, তাহলে এর রেজাল্ট দেখে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। তোমাদের স্কিন সফট হবে, গ্লো করবে স্কিন, আর তোমাদের স্কিনে একটা প্লাম্পিনেস আসবে, আর তোমাদের স্কিন একদম ময়শ্চারাইজ থাকবে। স্কিনে কোনো রুক্ষতা শুষ্কতা থাকবে না। স্কিনকে এক্সফলিয়েটও যেমন করবে, তেমনই সানট্যানকে স্কিন থেকে রিমুভ করবে, দাগ থাকলে সেটাকে দূর করবে, স্কিনে যদি রিঙ্কল ফাইন লাইন্সের মতো সমস্যা আসে দূর করে স্কিনকে টান টান রাখবে, আর স্কিন ফর্সা হতেও সাহায্য করবে। তো বেশি কথা না বলে চলো দেখে নিই এই ক্রিমটা কিভাবে রেডি করেছি আর এটা কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। তো প্রথমে একটা পরিষ্কার বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক চামচ মতো টক দই। তোমরা এখানে এক থেকে দু চামচ মতো টক দই নিতে পারো যদি তোমরা গলা, সারা শরীর, হাত পায়ে ব্যবহার করতে চাও। এর মধ্যে নিয়ে নাও হাফ চামচেরও কম পরিমাণ মতো কস্তুরি হলদি, যেটা আমাদের স্কিনে ব্রাইটনেস আনবে, আমাদের স্কিনে যদি ইনফ্ল্যামেশন থাকে সেটাকে দূর করতেও সাহায্য করবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো মধু। মধু আমাদের স্কিনের ময়েশ্চারকে যেমন লক করে রাখে, তেমনই আমাদের স্কিনে গ্লো আনতে সাহায্য করে, ব্রণ র্যাশের সমস্যাকে কমাতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো aloe vera gel. Aloe vera জেলে থাকে নাইনটি নাইন পার্সেন্ট জল, যেটা আমাদের স্কিনকে হাইড্রেট রাখতে সাহায্য করে আর স্কিনে একটা সুদিং এফেক্ট দেয়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ, যেটা আমাদের স্কিনকে নরম রাখতে সাহায্য করে, স্কিনকে ট্যান রিমুভ করতে সাহায্য করে আর আমাদের স্কিনে একটা প্লাম্পিনেস এনে দেয়। তো এই সব কটাকে দিয়ে তোমরা এই ক্রিমটাকে ভালো করে রেডি করে নাও। খুব ভালো করে মিক্স করবে, ততক্ষণ পর্যন্ত মিক্স করবে যতক্ষণ না একটা ক্রিমি টেক্সচার এইভাবে রেডি হয়ে যায়। তো এইটা রেডি করে তোমরা স্টোর করে রাখতে পারো ফ্রিজে দুই থেকে তিন দিন। সপ্তাহে তিন দিন তোমরা ঠিক স্নানের আগে বা দিনের যে কোনো সময় এটা অ্যাপ্লাই করো। ভালো করে স্কিনে অ্যাপ্লাই করার পর তোমরা এটা হালকা হাতে ম্যাসাজ করবে। হালকা হাতে ম্যাসাজ না করলে কিন্তু এই ক্রিমের গুণাগুণটা পাওয়া যাবে না। তবে তার আগে অবশ্যই কিন্তু তোমরা স্কিনটাকে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নেবে। দিয়ে হালকা হাতে এরম ম্যাসাজ করলেই দেখবে স্কিন থেকে যত রকম নোংরা ধুলো ময়লা ছিল সেগুলো যেমন বেরিয়ে আসছে, তেমনই স্কিনের মধ্যে একটা গ্লো কাজ করছে। যেহেতু এখানে টক দই দিয়েছি, যেটাতে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিন থেকে ট্যান দাগ ছোপকে দূর করতে সাহায্য করে। আর এখানে মধু আছে, অ্যালোভেরা জেল, প্রত্যেকটাই আমাদের স্কিনকে ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে। তো দশ মিনিট রাখার পর দেখো আমি খুব ভালো করে চেপে একটা ভিজে রুমাল দিয়ে মুছে নিচ্ছি। স্কিন কতটা পরিষ্কার লাগছে আর স্কিন থেকে ইনস্ট্যান্ট ট্যানটাকে রিমুভ করে দেয় আর স্কিনে একটা গ্লো নিয়ে আসে। তো সপ্তাহে তিন থেকে চার দিন এটা করো। যদি তোমাদের স্কিনে ভীষণ রকম ওপেন পোর্সের সমস্যা হয়ে থাকে, স্কিন ঝুলে গেছে, কুঁচকে গেছে, তাহলে এই প্যাকটা তোমরা যদি তিন দিন করে অ্যাপ্লাই করো, পুরুষ মহিলা প্রত্যেকেই, তাহলে দেখবে স্কিন কতটা চেঞ্জ হচ্ছে আর তোমাদের স্কিনে একটা নরম ভাব চলে আসছে। যাদের স্কিন ভীষণ পাতলা হয়ে গেছে তারা এই প্যাকটা ইউজ করবে।
এটাতে এমন কোনো রকম জিনিস নেই যেটা তোমাদের স্কিনকে ক্ষতি করবে। স্কিনে গ্লো আনতে, স্কিনকে ফর্সা চকচকে নরম রাখতে টক দই দিয়ে তৈরি এই ক্রিম তোমরা অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই করলেই বুঝতে পারবে স্কিনে একটা ভিজিবল চেঞ্জ তোমরা নিজেরাই। তো বিনা খরচে বাড়িতে বসে এই সুন্দর গ্লো পেতে অবশ্যই কিন্তু এই ক্রিমটা অ্যাপ্লাই করে একবার অন্তত দেখো। আজকের ভিডিওটা যদি একটু হলেও ইউজফুল মনে হয় লাইক দিও ভিডিওতে, সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাকে। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো।